Hello guys, welcome back to the our channel. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো IPL এর বিশতম ম্যাচ MI vs RCB নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট শিওর রিপোর্ট দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে এবং কে জিতবে সেটি নিয়ে আমরা আলাপ করবো। তো চলুন ভিডিও শুরু করি। তার আগে প্রথমে আমরা কথা বলে নিব, যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর রিপোর্ট খুঁজতেছেন, কার সাথে কাজ করবেন বুঝতেছেন না, তারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে মেসেজ করতে পারেন আমাদের সাথে কাজ করার জন্য। আমরা আপনাকে hundred percent sure accuracy report provide করে থাকি। সো প্রথমে কথা বলি এখানে লাস্ট পাঁচ ম্যাচ নিয়ে, যেখানে আমরা হেড টু হেডের ফর্ম দেখলে দেখব দুই দলই কিন্তু লাস্ট ম্যাচ হেরে এসেছে, কিন্তু ওভারঅল পারফরমেন্সের কথা বললে পয়েন্ট টেবিলে এখানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু আরসিবি কিন্তু আছে তিন নাম্বার, যেখানে তিনটি ম্যাচ খেলে তারা দুটি ম্যাচ উইন করেছে এবং মুম্বাই ইন্ডিয়া কিন্তু শেষে থেকে তিন নাম্বারে রয়েছে। That's means সে কিন্তু এখন অলমোস্ট অলমোস্ট লাস্ট পর্যায়ে বলতে পারেন, সেখানেও এসে তারা চারটা খেলে একটা উইন করেছে। সো এইখানে কিন্তু মুম্বাইয়ের পয়েন্ট টেবিলের অবস্থা খুবই খারাপ। হেড টু হেডের কথা বললে দশ ম্যাচের ভিতরে পাঁচটি পাঁচটি করে দুই দলই জিতেছে, বাট লাস্ট দুইটা এখানে এমআই জিতেছে এবং এখানে প্রিভিয়াস তার আগে তিনটা কিন্তু ব্যাক টু ব্যাক এখানে আরসিবি জিতেছে। এইখানেও কিন্তু আমার মনে হয় যে ব্যাক টু ব্যাক পারফরমেন্সের দিক দিয়েও কিন্তু এখানে আরসিবি এগিয়ে রয়েছে, যেহেতু তারা রিসেন্ট ফর্ম অনেক ভালো। আমরা যদি এখানে কথা বলি পিচ রিপোর্ট, গ্রাউন্ড রিপোর্ট এবং ওভারঅল নিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন টিমটি আসলে এগিয়ে রয়েছে এইখানে। সো আমরা যদি এখানে কথা বলি ওভারঅল পারফরমেন্সের কথায়, মুম্বাই কিন্তু এখনও অবধি তাদের যে দশ ম্যাচের পারফরমেন্স সেখান থেকে তারা মাত্র বিশ পার্সেন্ট ম্যাচ উইন করছে, that's mean দুইটা ম্যাচ উইন করতে পেরেছে। এবং আরসিবির কিন্তু ওভারঅল দশটি ম্যাচের পারফরমেন্স থেকে কিন্তু তারা আশি পার্সেন্ট ম্যাচ উইন করছে, that's mean তারা আটটা ম্যাচ উইন করেছে। এখানে কিন্তু তাদের ব্যাটিং অ্যাভারেজও কিন্তু প্রায় অলমোস্ট আকাশ পাতাল ডিফারেন্স, যেখানে আরসিবির ব্যাটিং অ্যাভারেজ কিন্তু একশো নব্বইয়ের উপরে, যেখানে মুম্বাইয়ের কিন্তু মাত্র একশো সত্তরের নিচে। সো এইখানেও কিন্তু আরসিবি অনেকটা এগিয়ে রয়েছে। বাকি এই গ্রাউন্ড, এই গ্রাউন্ডে যদি কথা বলি, এইখানে কিন্তু মুম্বাই ইন্ডিয়া দশটি ম্যাচ খেলে ষাটটি ম্যাচ উইন, ষাট পার্সেন্ট ম্যাচ উইন করে, that's mean ছয়টা ম্যাচ উইন করে। আর এখানে কিন্তু R C B fifty percent match win করে, that's mean দশটা খেলে পাঁচটা উইন করে। সো আরসিবির কিন্তু এইখানেও খুব একটা খারাপ যে পয়েন্ট এমন কিন্তু না, মাত্র দশ একটা ম্যাচেরই হচ্ছে গিয়ে ডিফারেন্স। এখানে যদি আমরা কথা বলি গ্রাউন্ড নিয়ে, গ্রাউন্ডে বৃষ্টি হওয়ার চান্সেস পঁচিশ পার্সেন্ট রয়েছে, that's means humanity তাহলে এখানে থাকবেই। সো এখানে যারা আগে ব্যাটিং করে তাদের জন্য একটু কষ্টকর হয়, যারা পরে ব্যাটিং করে তাদের জন্য সুবিধাজনক। বাট এখন যেহেতু নতুন বল নেওয়ার একটা অপশন আছে এগারো ওভার পরে, সো এইখানে খুব একটা ইফেক্ট পড়ে না। বাট হিউম্যানিটি থাকার কারণে ডেফিনেটলি এখানে বৃষ্টি হওয়ার চান্সেস যেহেতু আছে একটু ইফেক্ট পড়বে। আর এখানে পেসাররাই বেশি উইকেট নেয়, অলমোস্ট সত্তর পার্সেন্ট। বাকি এইখানে যে একটি ম্যাচ এখন অব্দি খেলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এমআই এবং কেকেআর, এবং কেকেআরকে কিন্তু মুম্বাই ইন্ডিয়া খুব ভালোভাবে ধুয়ে দিয়েছিল সেই ম্যাচে এবং তারা উইন করেছিল। বাকি যদি আমরা এখানে কথা বলি প্লেইং ইলেভেন নিয়ে, তাহলে আপনারা আরও বুঝে যাবেন যে কে ক্লিয়ার উইন করতে পারে এই ম্যাচে। লাস্ট ম্যাচে কিন্তু মুম্বাই ইন্ডিয়া একটা খুবই বাজে কাজ করেছিল, সেখানে তিলক ভার্মাকে অ্যাজ আ ইম্প্যাক্ট প্লেয়ার আনার পরও কিন্তু তাকে রিটায়ার হাইট করে সেন্টারকে সেখানে পাঠানো হয়েছিল, যেটা কিনা খুবই বাজে একটা সিদ্ধান্ত ছিল।
আর এই জিনিসটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ারা অ্যাডমিটও করেছে। বাকি এখানে থাকবে Will Jacks, Ryan, Suryakumar Yadav, এখানে হচ্ছে নামানধীর, হার্দিক পান্ডিয়া, এখানে থাকবে হচ্ছে গিয়ে ভাওয়া, থাকবে স্যান্টানার, দীপক চাহাল, ট্রেন্ট বোল্ট, কুমার, এখানে থাকবে হচ্ছে পুথুর এবং হচ্ছে গিয়ে ভার্মা। আমার মনে হয় তিলক ভার্মার কথা বলতেছে। সো এইখানে তিলক ভার্মাকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার আবারও আনা যেতে পারে, বাট তাদের স্কোয়াড দেখলে তো অনেক ভালো স্কোয়াড মনে হয়, বাট তাদের পারফরমেন্সের দিক দিয়ে খুব একটা তারা ডেলিভার করতে পারতেছে না, স্পেশালি বোলিংয়ের দিক দিয়ে। বাট লাস্ট ম্যাচে কিন্তু হার্দিক পান্ডিয়া ফাইভ উইকেট নিয়েছিল, সো ক্যাপ্টেন কিন্তু ফর্মে রয়েছে এবং বাকি সব প্লেয়ারও আস্তে আস্তে ফর্মে রয়েছে। সূর্যকুমার যাদবও ফর্মে চলে এসেছে। বাকি তাদের বোলিং ইউনিটটা যদি একটু স্ট্রং হয় দেন তারা কাজ করতে পারে। সো লাস্ট ম্যাচে রোহিত শর্মা যেহেতু খেলে নাই, আমার মনে হয় এই ম্যাচে রোহিত শর্মা খেলবে, তো আরোটা আরও একটু এখানে ব্যাটিং লাইন আপ স্ট্রং হবে। বাকি আরসিবির এখানে কথা বললে এখানে ফিল সল্ট, বিরাট কোহলি, পাতিদার, এখানে হচ্ছে গিয়ে ইয়াশ দয়াল, ভুবনেশ্বর কুমার, Livingstone, Jitesh Sharma, Hazlewood, Krunal Pandya, Tim David, Padikkal, আর এখানে হচ্ছে সালাম। বাকি এখানে যদি আমরা আরসিবির স্কোয়াড বলি, ওভারঅল এখানে তাদের স্কোয়াড খুবই শক্ত, খুবই সব কিছু, বাট তাদের কিন্তু এখনও অবধি ওই ধামাকা পারফরমেন্সটা আসতেছে না বোলিং লাইন থেকেই। সো তাদেরও এখানে বোলিং লাইনেরই সমস্যা। ব্যাটিং লাইন আপে মোটামুটি সবাই ফর্মে রয়েছে, but Virat Kohli recent form খুবই খারাপ। সো ওভারঅল এখানে যদি কথা বলি ব্যালেন্স টিম আমি বলবো এখানে আরসিবি এবং হচ্ছে গিয়ে নন ব্যালেন্স টিম বলবো এখানে মুম্বাই ইন্ডিয়া। বাট যেহেতু মুম্বাই ইন্ডিয়ার ঘরের মাঠ, সো এইখানে তাদের প্লাস পয়েন্ট থাকবে। তো চলুন এখন কথা বলি টসকে জিতবে এবং রান কত হতে পারে। সো আমার মতে এখানে অ্যাভারেজ রান একশো সত্তরের আশেপাশেই হবে যদি আগে এখানে মুম্বাই ইন্ডিয়া ব্যাটিং করে, আর যদি এইখানে আরসিবি আগে ব্যাটিং করে আমার মনে হয় একশো নব্বইয়ের আশেপাশে তারা এখানে করবে। বাকি টস জিতবে এখানে আরসিবি, ম্যাচকে জিতবে সেটি জানতে হলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে একটি মেসেজ করে দিন, সেখানে আমরা আপনাকে বলে দেবো। Take care, bye bye.